ফেসবুক অথরিটিকে কোর্টে টান, সে এসে বলুক যে কেন ব্যান করেছে, কার কথায় ব্যান করেছে, কে তাদেরকে এই অধিকার দিয়েছে আমার ব্যান করে দিতে পারে। আমার কনস্টিটিউশন আমার মত প্রকাশের স্বাধীনতার অধিকার দিয়ে দিয়েছে, সেই স্বাধীনতা হরণ করার ফেসবুককে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, যে ওরাও যদি এটা করে আমরাও চ্যালেঞ্জ নিচ্ছি যে আমরাও আমাদের মতো করে ছড়িয়ে যাবো, যা পারে ওরা করবে। এবং এনআরসি আন্দোলন কিন্তু কোনো পলিটিক্যাল পার্টি করে, এনআরসি আন্দোলন কিন্তু নাগরিক সমাজের মধ্যে থেকেই উঠে এসেছে। শাহিনবাগ কোনো পলিটিক্যাল পার্টি করে, পার্ক সার্কাসে যে মায়েরা বসেছেন কোনো পলিটিক্যাল পার্টি করে। SIR করে নাকি শুদ্ধিকরণ করবে, তারা একটা পবিত্র তালিকা তৈরি করতে চাইছে, এইগুলোকে প্রশ্ন করার জন্য ব্যান করে দেওয়া, তার মানে কোথাও একটা গলদ আছে যে SIR আগে হয়নি, ইলেকশন কমিশন মিথ্যা কথা বলছে, মিথ্যাচার করছে, মানুষকে ভুল বোঝাচ্ছে, ভারতবর্ষের নাগরিককে ভুল পথে চালিত করছে। আমরা যদি ভুল কথা বলে থাকি, আমরা যদি মিসলিড করে থাকি পিপলকে, আমাদের নামে কেস করুক, আমাদেরকে আদালতে নিয়ে যাক টেনে, সেই ক্ষমতা ইলেকশন কমিশনে আছে, সে করতে পারে। কিন্তু সেটা না করে এই যে ঘুরপথে চোরের মতো একদম ব্যানিং এর কাজটা করছে।
বিপ্লব দা, SIR নিয়ে দীর্ঘদিন ধরে আপনি সরব হচ্ছেন। তার আগে 2019-20 সালে আমরা আপনাকে দেখেছি নো এনআরসি মুভমেন্টের সঙ্গে থাকতে। কিন্তু বর্তমান সময়ে যে বিষয়টা সামনে আসে যে অনেকের ফেসবুক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হচ্ছে, অর্থাৎ কণ্ঠরোধের চেষ্টা হচ্ছে ডিজিটাল মাধ্যমে। এই বিষয়টা আপনার সঙ্গেও ঘটেছে, ঠিক কি কি হয়েছে আপনার সঙ্গে যদি ডিটেলসে বলতেন।
আমি গতকাল 28 তারিখে আমি দেখতে পাই যেটা, সেটা হচ্ছে যে দেখতে পাই আমাকে একজন ফোন করে জানায় যে তোমার ফোন ফেসবুক অ্যাকাউন্ট কি হয়েছে। আমি তখন অবাক হই যে সকাল সকাল আমার ফেসবুক অ্যাকাউন্ট কি হবে, 28 তারিখে প্রবলেম। তাই আমি বললাম যে ঠিকই আছে। বলে না তোমার ফেসবুক অ্যাকাউন্ট দেখাচ্ছে না। আমি বললাম কি দেখাচ্ছে? বলে না ওখানে দেখাচ্ছে যে প্রবলেম আছে বলে দেখাচ্ছে। আমি বললাম কি প্রবলেম আছে পাঠাও আমাকে। বলে আমি তো দেখতে পাচ্ছি। আমি তখনও বুঝতে পারছি না যে আমার ফেসবুক অ্যাকাউন্ট ব্যান করা হয়েছে বা সাসপেন্ড করা হয়েছে। তারপরে ও আমাকে যে স্ক্রিনশটটা তুলে পাঠায় তাতে দেখা যায় যেটা, সেটা হচ্ছে লিগ্যাল রিজনের জন্য আমার এটাকে সাসপেন্ড করে রেখেছে আমার অ্যাকাউন্ট। তো সেটা করার পর আমি যখন তখন লক্ষ্য করতে পারি যে আমি যে ফেসবুকে কোনো মেসেজ করছি কাউকে বা পোস্ট করতে যাচ্ছি সেটা আর হচ্ছে না। এমনকি আমি মেসেঞ্জারে করতে চাইছি সেখানেও হচ্ছে না। তখন আমি আরও দু একজন আমার বাড়ির লোকজনকে জিজ্ঞেস করি যে আমার অ্যাকাউন্টটা দেখো তো। তো আমার বৌমা ভাই এরা দেখে এবং দেখে ওরা বলে হ্যাঁ তোমার তো কিছু দেখাচ্ছে না, তো পুরোটাই not available, unavailable এসব কিছু দেখাচ্ছে। তখন আমি বুঝতে পারি এবং তার আগেই সেই সময় শুনতে পাই যে আরও বেশ কিছু মানবাধিকার কর্মী বা গণতান্ত্রিক আন্দোলনের কর্মী, এনআরসি বিরোধী আন্দোলনের কর্মী, তাদেরও এই ব্যানিংয়ের ব্যাপারটা তাদের ক্ষেত্রেও ঘটেছে। আমার তখন মনে হচ্ছে একটাই কথা, যে SIR করে নাকি শুদ্ধিকরণ করবে, তারা একটা পবিত্র তালিকা তৈরি করতে চাইছে, এইগুলোকে প্রশ্ন করার জন্য ব্যান করে দেওয়া, তার মানে কোথাও একটা গলদ আছে, কোথাও একটা গলতি করছে। আমরা যদি ভুল কথা বলে থাকি, আমরা যদি মিসলিড করে থাকি পিপলকে, আমাদের নামে কেস করুক, আমাদেরকে আদালতে নিয়ে যাক টেনে, সেই ক্ষমতা ইলেকশন কমিশনে আছে, সে করতে পারে। কিন্তু সেটা না করে এই যে ঘুরপথে চোরের মতো একদম এই কি বলে ব্যানিং এর কাজটা করছে, এটা তো অন্যায় একেবারে। কিন্তু এইটা করে আসলে আদতে কিছু করা যায় না। ব্যানিং কতদিন, কিছুদিন থাকবে, আমার একজন আরো 10 জনে ব্যানিং করবে। যদি লাখো মানুষ সেই কথাগুলো বলতে থাকে, বিভিন্ন অ্যাভিনিউজ আছে, বিভিন্ন অ্যাভিনিউজ দিয়ে আমরা আমাদের কথাগুলো বলবো, সেই কথাগুলো যদি বলতে পারি তো মানুষ ছড়াবে সেটা। তাতে পক্ষান্তরে কি হবে, সেটা হচ্ছে আমরা আরেকটু জোট বাঁধবো। এখন আমরা যারা আলাদা আলাদা করে হয়তো ভাবছিলাম, এখন আমরা একসাথে ভাববো যে কিভাবে কি করা যায়।
এমন কি বলেছিলেন যে আপনাদের ব্যান করা হলো এবং লিগ্যাল নোটিশ দেওয়া হলো আপনাদেরকে?
আমরা যে কথাগুলো বলেছি সেটা হচ্ছে SIR কে প্রশ্ন করেছে যে SIR আগে হয়নি, ইলেকশন কমিশন মিথ্যা কথা বলছে, মিথ্যাচার করছে, মানুষকে ভুল বোঝাচ্ছে, ভারতবর্ষের নাগরিককে ভুল পথে চালিত করছে, সেই কথাগুলো আমরা বলেছি। এবং তার জন্য সে যে করে তার আসল উদ্দেশ্য কি, তার আসল উদ্দেশ্য যে NRC করা, এর মারফতে মানুষের নাগরিকত্ব নির্ধারণের জায়গাতে যাচ্ছে, এগুলো তার অধিকারের মধ্যে পড়ে না, বেআইনিভাবে করছে এটা। সেই প্রশ্নগুলো তুলেছি বলেই তাদের গায়ে ঝাল লাগছে এবং গায়ে লাগছে বলেই আজকে তারা আমাদেরকে ব্যান করার চেষ্টা করছে। আমরাও বলছি যেটা, সেটা হচ্ছে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, যে ওরাও যদি এটা করে আমরাও চ্যালেঞ্জ নিচ্ছি যে আমরাও আমাদের মতো করে ছড়িয়ে যাব, যা পারে ওরা করুক।
কি করবেন আপনারা?
আমরা আমাদের মতো করে, যেমন কালকেই আমাদের একটা ইলেকশন কমিশনের যে অফিস আছে এখানে, সিও অফিস, তার বাইরে আমরা অবস্থান করছি। আমরা তাদেরকে প্রশ্ন করব, যদি কালকে দেখা হয়, কথা হয়, আমি প্রশ্ন করবো যে আপনারা এগুলো করছেন কেন? তারা যেটা বলতে পারে যে আমরা করিনি, অন্য কেউ করেছে। এবার প্রয়োজন পড়লে তার জন্য যে লিগ্যাল স্টেপগুলো নিতে হবে সেই লিগ্যাল স্টেপগুলো নেবো, এবং সেই লিগ্যাল স্টেপগুলো যদি তারা আমাদেরকে কোর্টে না টানতে পারে, আমরা তাদেরকে কোর্টে টানার চেষ্টা করব। ফেসবুক অথরিটিকে কোর্টে টানবো, সে এসে বলুক যে কেন ব্যান করেছে, কার কথায় ব্যান করেছে, কে তাদেরকে এই অধিকার দিয়েছে আমার ব্যান করে দিতে পারে। আমার কনস্টিটিউশন আমার মত প্রকাশের স্বাধীনতার অধিকার দিয়ে দিয়েছে, সেই স্বাধীনতা হরণ করার ফেসবুককে বা ইলেকশন কমিশনকে এটা কেউ না, এরা আমার এই অধিকার ক্ষুণ্ণ করতে পারে না, এই অধিকার খর্ব করার কোনো রাইট তাদের নেই। সেটা আমরা দরকার পড়লে কোর্টে যাব, দরকার পড়লে সেখানে বিচার চাইবো যে কেন এরকম হবে। মানে একটা গণতান্ত্রিক দেশে আমি কথা বলতে পারবো না, আমি আমার মনের ভাব প্রকাশ করতে পারবো না, এটা তাহলে গণতন্ত্রই না।
গণতন্ত্রের মূল কথা হচ্ছে নাগরিকেরা কথা বলবে, নাগরিকদের কথা শুনতে হবে। সেই কথাটা যদি শুনতে না যায়, এতটাই বিরক্তি তাদের হয়, এতটাই ভয় পায়, এতটাই তাদের উষ্মা জাগে, তাহলে তাদের বিরুদ্ধে আমাদের লড়তেই হবে। এই লড়াইটা জারি আছে, এই লড়াইটা আরো উচ্চ স্তরে উঠবে, আরো উঁচুতে উঠবে, আরো জবরদস্ত লড়াই হবে। দেখা যাক কি দাঁড়ায়।
আপনি বলছেন ভয় পাচ্ছে, ডিজিটাল মাধ্যমে তো সাধারণ মানুষের কাছে পৌঁছে যাওয়ার অন্যতম বড় একটা মাধ্যম বর্তমান সময়ে নতুন প্রজন্মের কাছে। আর এই SIR সংক্রান্ত যে কাজ বা যে বিষয়টা আসবে, সেখানে নতুন প্রজন্মের একটা গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে। কারণ 2004 সালের পরে যারা জন্মগ্রহণ করেছেন বা 18 বছর হয়েছে, 2002 সালে যাদের নাম নেই, তাদের ক্ষেত্রে একটা ডকুমেন্টেশনের ব্যাপার রয়েছে, তাদের বাবা মায়ের ডকুমেন্টেশন দিতে হবে, তার নিজের জন্ম সার্টিফিকেট দিতে হবে। ফলে নতুন প্রজন্মের কাছে আপনাদের বার্তা বা আপনাদের মেসেজটা পৌঁছে যাচ্ছে, সেই জন্যই কি এই ভয়, আপনি যে ভয়টার কথা বলছেন?
শুধু নতুন প্রজন্ম না, মানুষের কাছে এই বার্তা যাচ্ছে। এবং ওরা যেটা জানে না, বোকার দল এটা জানে না, যখন ফেসবুক ছিল না মানুষ আন্দোলন করেনি, অনেক বড় বড় আন্দোলন হয়েছে তখন ফেসবুক।
না, আমরা তো দেখেছি মানে Gen-Z-র একটা মুভমেন্ট আশেপাশে দেখেছি, সেই কারণে কি আপনার Gen-Z কে আরো যাতে মানে প্রভাবিত করতে না পারেন সেই জন্যই এই
এরা কি, আমরা কিন্তু এসব ভেবে কিছু করিনি। আমরা এই Gen-Z বা এসব এইভাবে ভেবে নেই কিছু করি। আমরা হচ্ছে বেবি বুমার্সের দল, যে কথাগুলো বলা হয় আমরা বেবি বুমার্সের দল আমরা। তো আমরা যেটা ভেবেছি সেটা হচ্ছে মানুষের কাছে এই কথাগুলো পৌঁছে দিতে হবে। মানুষকে যেভাবে বিপদের মধ্যে ফেলা হচ্ছে, মানুষের নাগরিক অধিকার ছিনিয়ে নেওয়া হচ্ছে, সেইখান থেকে আমরা এই কাজটা করেছি। এখানে আরেকটা বড় জিনিস আছে, আমাদেরকে অনেক সময় প্রশ্ন করে যে পলিটিক্যাল পার্টি কাউকে তো করছে না, পলিটিক্যাল পার্টিগুলো তো আর SIR নিয়ে খুব বেশি কিছু বলছে না। একটা জিনিস খুব পরিষ্কার বোঝা যেতে হবে, NRC, SIR এই সমস্তগুলো ক্ষেত্রে দৃষ্টিভঙ্গিগত ফারাক আছে। যে সমস্ত এস্টাবলিশ পলিটিক্যাল পার্টিগুলো আছে বা সংসদীয় দলগুলি আছে, যাদেরকে আমরা চিনি, কংগ্রেস, CPM, CPI, Trinamool, BJP যা আছে, তারা এই ইস্যুগুলোকে দেখছে কোন দৃষ্টিতে? তারা সমস্তটা ইলেকশন ইস্যু হিসেবে দেখছে। তাদের কাছে এটা একটা ইলেকশন এজেন্ডা শুধু। আমাদের কাছে, নাগরিকদের কাছে, নাগরিক সমাজের কাছে, নাগরিক সমাজের আন্দোলনের কাছে, মানবাধিকার আন্দোলনের প্রশ্নে আমরা এটাকে দেখছি নাগরিকত্ব তথা মানবাধিকারের দৃষ্টিকোণ থেকে। দুটো সম্পূর্ণ ফারাক। তাদের জায়গাটা খুব সেক্টেরিয়ান জায়গা, সেটা হচ্ছে নির্বাচন কেন্দ্রিক। নির্বাচন মিটে গেলে এসব আর তাদের কোনো ভাবনা চিন্তা নেই, সেই অনুযায়ী তারা তাদের ঘুঁটি সাজাচ্ছে। আমরা এটা দেখছি নাগরিকদের অধিকার, আমরা দেখছি মানবাধিকারের প্রশ্নে, আমরা দেখছি তার নাগরিকত্বকে প্রশ্নে ফেলা হচ্ছে এই জায়গাতে, এই দৃষ্টিকোণ থেকে। সুতরাং সেইখানে এরাও জানে যে এদেরকে আমরা একদম মানে দর্শনগতভাবে চ্যালেঞ্জ করছি, আমরা মতাদর্শগতভাবে চ্যালেঞ্জ করছি, আমরা পলিটিক্যালি চ্যালেঞ্জ করছি, আমরা মানুষকে নিয়ে আমরা তো সংগঠনগতভাবেও চ্যালেঞ্জ করছি। এই ভয়টা ওদের আছে। এবং এনআরসি আন্দোলন কিন্তু কোনো পলিটিক্যাল পার্টি করেনি, এনআরসি আন্দোলন কিন্তু নাগরিক সমাজের মধ্যে থেকেই উঠে এসছে। শাহিনবাগ কোনো পলিটিক্যাল পার্টি করেনি, পার্ক সার্কাসে যে মায়েরা বসেছেন কোনো পলিটিক্যাল পার্টি করেনি। 19শে ডিসেম্বর 2019-এর যে বড় মিছিল, এখানকার বিশাল মিছিল, সেই মিছিল কিন্তু কোনো পলিটিক্যাল পার্টি করেনি, সবটাই কিন্তু নাগরিক সমাজের নিজস্ব উদ্যোগ ছিল। আজকেও সেই উদ্যোগ গড়ে উঠছে, সেই জন্যই ভয় পাচ্ছে এরা যে আবার যদি সেরকম একটা কিছু ঘটনা ঘটে, সেই জন্যই এই কাজগুলো করে যাচ্ছে। করুক ওরা, আমরা আমাদের মতো করে চেষ্টা করব কিভাবে আমরাও এদেরকে মানে টক্করটা দিতে পারি, সেই চেষ্টাই করছি আমরা।